Hello football fans and lovers, আমি রুসলান। সবাই আমাকে চেনেন মিউজিক ডিরেক্টর এবং মিউজিশিয়ান হিসেবে, কিন্তু this time আমি আসছি আপনাদের সামনে football content Park the Bus নিয়ে। এখন একটি প্রশ্ন থাকতে পারে, পার্ক the বাস নামটি কেন চুজ করলাম? এটি কি আসলে ড্রাইভিং রিলেটেড কোনো কিছু নাকি? আদতে এরকম শোনা গেলেও পার্ক the বাস একটি ফুটবলিং টার্ম। এটি এমন একটি ডিফেন্ডিং শেপ যেটি ডিফেন্ডিং লো ব্লক ক্রিয়েট করে এবং বলা যেতে পারে পুরোপুরি বাস দাঁড় করিয়ে গোলপোস্টের সামনে প্রতিপক্ষকে সম্পূর্ণভাবে প্রতিহত করা। আমি আক্রমণাত্মক খেলা পছন্দ করলেও পার্ক the বাস খেলার গুরুত্বপূর্ণ একটি অংশ। মাঝে মাঝে গোল না খাওয়া কিন্তু ফুটবলের জন্য একটি আর্টের মতো হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে বলতে পারি পার্ক the বাস আমার চ্যানেলের জন্য সবচেয়ে জুতসই নাম, কারণ এখানে যেহেতু আমার সকল অপিনিয়নই আমি আসলে দিব, আপনাদের অপিনিয়ন নিতে পারছি না, সেক্ষেত্রে রাইভাল হিসেবে মাঝে মাঝে একটু ডিফেন্ডিং ব্লকে থাকা আমার জন্য শ্রেয় এবং সুবিধাজনক। উনিশশো সাতানব্বই সাল থেকেই জিলেট ওয়ার্ল্ড স্পোর্টসে যখন ইংলিশ প্রিমিয়ার লিগের হাইলাইটসগুলো দেখানো হতো এবং তখন থেকেই আসলে ফুটবলের সাথে আমার প্রধান পরিচয়টা শুরু হয় এবং একে একে David Beckham, Ryan Giggs, Paul Scholes, Manchester ইউনাইটেডের সে সময়কার টিমের সাথে কিন্তু পরিচয় ঘটে এবং তাদের যে tactics boss coach Alex Ferguson, যে উনিশশো ছিয়াশি সাল থেকে ম্যানচেস্টার ইউনাইটেডকে ম্যানেজিং করে এসেছে, প্রায় তিরিশ বছরের একটা লম্বা সময় ধরে একটি ক্লাব ফুটবলকে ম্যানেজ করা, এটা ক্লাব ফুটবলের ইতিহাসে খুবই যুগান্তকারী একটা ব্যাপার ছিল। তার দর্শন, তার আদর্শগত জায়গা, টিম ম্যানেজমেন্ট এবং ম্যান ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো, এগুলো আসলে আমাকে খুবই টানতো। এর পরবর্তীতে যখন মেসি এরা শুরু হয় এবং বার্সেলোনার খেলা দেখা শুরু করি, তখন থেকে পরিচয় হয় বার্সেলোনার ঐতিহ্যবাহী টিকিটাকা ফরমেশনের এবং এর হাত ধরেই পরিচয় হয় মাস্টার মাইন্ড পেপ গার্দিওলার। তার ফুটবলিং আইডিওলজির এবং ফিলোসফির আমি ফ্যান হওয়া শুরু করি এবং তার সাথে তো মেসি রোনালদিনোর যে জুটি ছিল ওই সময়কারে, আমি এটা আমি জানি সবাই এই ফুটবল বোদ্ধারা এই জিনিসটাতে একমত হবেন যে সেই সময়টা একটু সুবর্ণ সময় বার্সেলোনা পার করেছে এবং ক্লাব ফুটবলের ইতিহাসে তখন টিকিটাকা ফরমেশনকে এভাবে জনপ্রিয় করে তোলার পেছনে পেপ গার্দিওলার একটি অবদান রয়েছে। এরপরে Argentine tango football, Spanish tiki taka football বা ব্রাজিলের জোগো বনিতো, ইটালির ক্যাটানাসিও বা যদি বলা যায় জার্মানির গিগেন প্রেসিং, এরকম বিভিন্ন রকমের ঐতিহাসিক এবং নান্দনিক যে ফুটবলের ফরমেশন বা ট্যাকটিক্স বা স্ট্র্যাটেজি, এগুলোর সাথে পরিচয় হতে হতে মনে হয় কি একটি বিশাল সমুদ্রের মতো ভাণ্ডার এবং আস্তে আস্তে এখান থেকে একটু একটু করেই আমার আসলে ফুটবলের এই ট্যাকটিক্যাল অ্যানালাইসিস এবং সব কিছুর প্রতি এক ধরনের মোহ এবং আগ্রহ বেড়ে চলে। এবং প্রথমেই বলে রাখি, বাংলাদেশের ফুটবল নিয়েই বেশি কথা বলতে চাই। সবসময় দেখা যায় কি বাংলাদেশ ক্রিকেট নিয়ে আসলে অনেক ধরনের আলোচনা সমালোচনা সব কিছুই আমরা দেখে এসেছি এবং বাংলাদেশের স্পোর্টস মিডিয়ামে সবসময় কিন্তু দেখা যায় যে ক্রিকেটের পরে বেশি এমফাসাইজ করা হয়। সেক্ষেত্রে ফুটবলটা সবসময় একটা সাইডেই আর কি ছিল প্রথমে, সেই রকম স্পেস কখনোই ফুটবল পায়নি। এবং আমরা এখন আমাদের বাংলাদেশ স্কোয়াড নিয়ে ভাবছি, আমরা বাংলাদেশের গেম নিয়ে ভাবছি, বাংলাদেশের খেলা নিয়ে ভাবছি, যেটা আমার কাছে মনে হচ্ছে যে this is the high time যেখানে আসলে ফুটবল নিয়ে কথা বলার যথেষ্ট সুযোগ এবং সময় আমাদের তৈরি হয়েছে এবং এটা নিয়ে আসলে কথা বলা এখন থেকেই উচিত। এএফসি কাপ কোয়ালিফায়ার্সের ভারতের সাথে প্রথম যে ম্যাচটি আমরা ভারতের মাঠে তাদের হোম গ্রাউন্ডে খেলে আসলাম, যেটাতে আমরা গোল শূন্য ড্র করেছি, যদিও ম্যাচটা আমরা জিততে পারতাম, সে ম্যাচে আমার মনে হয়েছে বাংলাদেশের কিছু ট্যাকটিক্যাল ভুল ছিল। ম্যানুয়েল মার্কেজ সেদিন ভারতকে ফোর টু থ্রি ওয়ানে খেলিয়েছেন এবং একইভাবে আমাদের কোচ হ্যাভিয়ার ক্যাবেরেরা তিনিও কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনেই খেলিয়েছেন। এই ফরমেশনের কিন্তু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই রয়েছে। অ্যাডভান্টেজ যেটা ছিল, সে যেহেতু সেদিন ম্যাচে হামজা চৌধুরীকে আমরা পেয়েছি, তো আমাদের মিডফিল্ড জায়গাটাতেই ডমিনেশন আসলে করবার প্ল্যান ছিল। আর ভারতও ফোর টু থ্রি ওয়ান আসলে খুব ব্যালেন্সড ফরমেশনে খেলেছে, মানে একই সাথে অ্যাটাক এবং ডিফেন্স তারা সামলানোর চেষ্টা করেছে। বাংলাদেশও স্বভাবগতভাবে সবসময় ডিফেন্সিভ ফুটবলই আন্তর্জাতিক লেভেলে খেলে এসেছে, কিন্তু this is the first time আমার মনে হয়েছে যে বাংলাদেশ কিছুটা এবার পিভট এরিয়াতে খেলার চেষ্টা করেছে এবং because of Hamza Chowdhury তারা আসলে অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করেছে এবং ভারতের অ্যাটাকগুলোকে নস্যাৎ করার চেষ্টা করেছে। এবং বিশেষভাবে বললে লিস্টন কোলাসো ভারতের যে উইঙ্গার ছিলেন তাকে কিন্তু শাকিল আহাদ তপু একদম বাক্সবন্দি করে রেখেছিল। আর এদিকে হামজা চৌধুরী কিন্তু পুরাটা সময় ভারতের যে মেইন অ্যাটাকার সুনীল ছেত্রী, যাকে আবার এই ম্যাচের জন্য ডেকে আনা হলো, তাকে কিন্তু টোটালি তিনি একদম বক্স করে রেখেছিলেন। এ দুটো জিনিস আসলে আমি খুবই এনজয় করেছি ডিফেন্সিভ জায়গা থেকে, কিন্তু অ্যাটাকিংয়ের জায়গায় কিছু ট্যাকটিক্যাল ভুল ছিল, প্লাস প্লেয়ার সিলেকশনেও ভুল ছিল হ্যাভিয়ারের ক্যাবেরের এন্ড থেকে, যেটা যে আমার মনে হয়েছে যেমন জনি এবং ইমনের কিন্তু কম্বিনেশন দুটো উইংয়ের কিন্তু একদমই ছিল না। মোরসালিন মাঝে মাঝে শিফট করছিল উইং জনির সাথে এবং রাকিবের সাথে, এবং রাকিব যে পজিশনটাতে খেলেছে সেখানেও কিন্তু আমার তেমন একটা কার্যকারী মনে হয়নি। বসুন্ধরা কিংসের রাকিব হোসেনকে কিন্তু আমার কখনোই মনে হয়নি সে একটা perfect forward. Most of the time ঘরোয়া লিগে আমি কিন্তু তাকে উইংয়েই খেলতে দেখেছি এবং বিভিন্ন রকমের ক্রস এবং কাটব্যাক করে থার্ড অ্যাটাকে ঢুকে যাওয়ার ব্যাপারটাতে রাকিব হোসেন কিন্তু ভালোই পারদর্শী। ভারতের সাথে ম্যাচটা কিছুটা অ্যানালাইসিস করলাম। এখন আমরা চলে যাই সিঙ্গাপুরের ম্যাচে আসলে আমরা কি করতে পারি। সিঙ্গাপুর কিন্তু ফিজিক্যালি খুব স্ট্রং একটা দল, কিন্তু বিগত ম্যাচগুলোতে সিঙ্গাপুরকে কিন্তু একদমই সুবিধা করতে দেখিনি। ইভেন তারা নেপালের সাথে একটি ম্যাচে ফ্রেন্ডলি ম্যাচে এক শূন্য গোলে তারা পরাজিত হয়েছে এবং এশিয়ান কাপ চ্যাম্পিয়নশিপ যেটা ছিল মিৎসুবিশি ইলেকট্রিক কাপ, সেখানেও কিন্তু তারা অনেকগুলো ভালো ভালো দলের সাথে খেলে কিন্তু তেমন সুবিধা করতে পারেনি। সেক্ষেত্রে বলা যায় তারা কিন্তু একটু মেন্টালি ডাউন আছে। সুতরাং আমাদের এই সুযোগটাই কিন্তু লুফে নিতে হবে নিজেদের হোম গ্রাউন্ডে। কিউবা মিশেলের ব্যাপারটাতে বাফুফে এখনও কোনো কিছু ক্লিয়ার কোনো সিদ্ধান্ত জানায়নি, তো ধরে নেওয়া যায় কিউবা মিশেলকে আমরা সিঙ্গাপুরের ম্যাচের জন্য পাচ্ছি না। কিন্তু যদি পেতাম তাহলে ফরমেশনটা এরকম দাঁড়াতো এবং খুবই শক্তিশালী একটা ফরমেশনে আমরা সিঙ্গাপুরকে ফেস করতে পারতাম। কিউবা মিশেলকে ধরে আমি যদি একটি লাইন আপ বা ফরমেশন চিন্তা করি এবং সেটা যদি হয় ফোর টু থ্রি ওয়ান, যেটা নিয়ে আমরা ভারতের সাথে খেলেছি, তাহলে দেখা যাবে গোলরক্ষক হিসেবে আমাদের আবাহনীতে খেলা মিতুল মার্মা তো আছেনই, তরুণ এবং প্রতিভাবান গোলকিপার, রিফ্লেক্স তার দুর্দান্ত, পজিশনিংও দিন দিন উন্নত হচ্ছে। মাঝে মাঝে কিছু ম্যাচে একটু ব্লান্ডার আমরা দেখি, কিন্তু সিঙ্গাপুরের আক্রমণ ঠেকাতে তার সেভগুলো হবে কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট। এবার আমি যদি এভাবে চিন্তা করি ফোর টু থ্রি ওয়ানের ডিফেন্সে থাকবে চারজন এবং সেন্টার ব্যাকে যদি আমরা ধরি তপু বর্মনকে, একমাত্র এক্সপেরিয়েন্স বাংলাদেশি ফুটবল প্লেয়ার হিসেবে যাকে সবসময় আমরা আসলে দেখে থাকি, এবং অভিজ্ঞ এবং ফিজিক্যালি সে আসলে খুবই শক্তিশালী একটা প্লেয়ার। বিপক্ষ দলের স্ট্রাইকারদের পজিশন থেকে পুশ করবার মতো শারীরিক দক্ষতা তার আছে, প্লাস একটা দক্ষ এক ধরনের নেতৃত্ব কিন্তু দরকার হয়, সেই নেতৃত্বটা সে গুছিয়ে করার কিন্তু ক্ষমতা তার রয়েছে। ডিফেন্সের আরেক সহযোদ্ধা তারিক গাজী ইউরোপিয়ান অভিজ্ঞতা থেকে উঠে এসেছেন, ট্যাকেলিংয়ে যথেষ্ট ভালো, কিন্তু এরিয়াল ডিফেন্সে মাঝে মাঝে আমার মনে হয় যে তার একটু সমস্যা রয়েছে। রাইট ব্যাক পজিশনে মোহামেডানের শাকিল তপুকে খেলানো যেতে পারে। ভারতের সাথে ম্যাচেও তিনি ভালো পারফর্ম করেছেন, সোফা স্কোরে পরে সেভেন রেটিংয়ে তিনি খেলেছেন। সো সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই ম্যাচেও তাকে আবার আর একটা পরীক্ষার সুযোগ নেওয়া যেতে পারে। লেফট ব্যাক পজিশনটা আমাকে একটু ভাবাচ্ছে, বিশ্বনাথ ঘোষ যেহেতু ইনজিউর্ড, এখানে আসলে লাস্ট ম্যাচে খেলেছেন হচ্ছে সাদুদ্দিন, যার খেলা আসলে আমার পার্সোনালি খুব পছন্দ নয়, খুবই ফিজিক্যাল ফুটবল খেলে থাকেন, যদিও হ্যাভিয়ার ক্যাবেরারা তাকেই সবসময় বিগত অনেকগুলো আন্তর্জাতিক ম্যাচে খেলিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সাদুদ্দিন আসলে গ্রেট অপশন নয়। সেখানে আমার আর একটা পছন্দের প্লেয়ার আছে ইসা ফয়সাল, সে পুলিশ এফসিতে খেলে থাকেন, তাকে কিন্তু ইউজ করে দেখা যায় এই ম্যাচে, এবং সে কিন্তু ঘরোয়া লিগে কিন্তু এই পজিশনে অনেকবার তিনি পরীক্ষিত একজন সৈনিক। এবার ফোর টু থ্রি ওয়ানের যদি আমরা টু ফরমেশন, যেটা হচ্ছে সিডিএম পজিশন পিভট এরিয়াতে খুব গুরুত্বপূর্ণ একটি পজিশন, যেখানে ম্যাক্সিমাম আক্রমণগুলোকে আমাদের প্রতিহত করতে হবে, সেখানে আমাদের ইপিএল খেলা হামজা চৌধুরীর সাথে জামাল ভুঁইয়া এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনের আমাদের অধিনায়ক, বাংলাদেশের ফুটবলের ব্র্যান্ড, তাকে যদি এই ম্যাচে আসলে হ্যাভিয়ার ক্যাবেরারা খেলানোর একটা প্ল্যান করেন, আমার মনে হয় এটা দেখতেও আসলে খুব ভালো লাগবে এবং বাংলাদেশের ফুটবল ফ্যানরাও কিন্তু খুব আশা করে বসে আছে জামাল এবং হামজা চৌধুরীর জুটি দেখার জন্য। যদিও জামাল ভুঁইয়ার ঘরোয়া লিগের পারফরমেন্স খুব বেশি আশানুরূপ নয় এবং অনেকদিন ধরেই তিনি ফুটবল থেকে আমার কেন জানি মনে হচ্ছে একটু দূরে দূরে আছেন, সেটারও একটা বড় কারণ হতে পারে হ্যাভিয়ার ক্যাবেরারা কেন তাকে মূল একাদশে খেলাচ্ছেন না। এবার আমরা যদি ফোর টু থ্রি ওয়ানে থ্রি যেটা ক্যাম্প পজিশন বা সিএম পজিশনগুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো লেফটে যদি আমরা ফাহমিদুলকে খেলাই এবং মাঝখানে যদি কিউবা মিশেল খেলতেন এবং তার সাথে লেফটে যদি শামিত সোম খেলেন, তাহলে কিন্তু অদ্ভুত সুন্দর একটি অ্যাটাকিং লাইন কিন্তু আমাদের ডিজাইন হয়ে যায় উইথ পিভট হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়ার সাথে। এত সুন্দর মিডফিল্ড অ্যাটাক এবং ডিফেন্সিভ শেপ আমার মনে হয় না বর্তমান সময়ে এশিয়াতে কেউ আছে। যদিও শ্রীলঙ্কা তাদেরও কিছু শ্রীলঙ্কা বংশোদ্ভূত প্লেয়ার নিয়ে তাদের দলটাকে সাজানোর চেষ্টা করছেন, কিন্তু আমার মনে হচ্ছে আমাদের বংশোদ্ভূত প্লেয়ারগুলোর ক্লাস একটু হাই এবং তাদের কোয়ালিটি এদের থেকে ডিফারেন্ট। এবার চলে আসি একদম গুরুত্বপূর্ণ একটা পজিশন নিয়ে কথা বলবার জন্য, সেটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড লাইন। আমরা দীর্ঘদিন ধরে আমাদের একজন গোল স্কোরারের অভাবে ভুগছি এবং যার কারণে আমাদের আন্তর্জাতিক ম্যাচে প্রতি প্রতিবারই আমাদের সম্মুখীন হতে হয় বিভিন্ন রকমের হতাশার। সেক্ষেত্রে বলতে পারি যে পুলিশ এফসিতে খেলা আলামিন একটা কিন্তু গ্রেট অপশন হতে পারে। আমার মনে হয় এখন থেকে আলামিনকে ওই পজিশনে খেলিয়ে খেলিয়ে হ্যাভিয়ার ক্যাবেরার উচিত একটা পারফেক্ট নাইনে তাকে পরিণত করা এবং পেছনে যদি কিউবা মিশেল, শামিত সোম এবং ফাহমিদুলের মতো বাইরে খেলা প্লেয়ার থাকেন এবং তাদের সাথে খুব ওয়েল কম্বিনেশনে আলামিন খেলতে পারেন, তাহলে আমার মনে হয় আমরা যে কোনো হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারবো। এটা গেল অনেকটা স্বপ্নের মতো একটি ফরমেশন লাইন। আসলে এরকম হবে নাকি এখনও বলা যাচ্ছে না, কেন কিউবা মিশেলের ব্যাপারটা এখনও ঝুলে আছে। সো সেক্ষেত্রে বলা যায় যে এছাড়াও অন্যান্য প্লেয়ার, আরও পাওয়ারফুল কিছু প্লেয়ার এবং স্ট্রং কিছু প্লেয়ার রয়েছেন, যার মধ্যে মোরসালিন একজন এবং এছাড়া কিরমানি, এই দুজন প্লেয়ারই আমার খুব পছন্দের প্লেয়ার, এদেরকেও আসলে আমরা মিডফিল্ডে খেলাতে পারি। আরেকজন আছেন ফয়সাল আহমেদ ফাহিম, তিনিও খুব চৌকস প্লেয়ার, মাঝে মাঝে খুব দুর্দান্ত গোল করে বসেন, কিন্তু তারও কিছু ব্লান্ডার করার খুব বাজে অভ্যাস আছে।
এছাড়া আরেকটি ফরমেশন যদি আমরা দেখে আসি থ্রি ফোর থ্রি, এই ফরমেশনটা আমার বর্তমান বাংলাদেশের স্কোয়াড অনুযায়ী একটু জুৎসই লেগেছে এবং এটা একটি কার্যকরী ফরমেশন কীভাবে হতে পারে। থ্রি ম্যান ব্যাকলাইন খেলাই তপু বর্মন, তারিক গাজী এবং ইসা ফয়সালকে, এবং সামনে যদি কিউবা মিশেল, শামিত সোম, হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়া থাকেন মিডফিল্ডে, তাহলে মাঝে মাঝে হামজা চৌধুরী কিন্তু অ্যাটাক লাইনেও শামিত সোম এবং কিউবা মিশেলকে হেল্প করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জামাল ভুঁইয়া যদি পিভটে সিডিএম পজিশনে চলে আসেন এবং হামজা চৌধুরী মাঝে মাঝে পজিশন শিফট করে খেলতে পারেন, তাহলে কিন্তু ফরওয়ার্ড লাইনের ফাহামিদুল, আলামিন এবং রাকিবকে সাথে করে মিডফিল্ড কম্বিনেশনে প্রেসিং কাউন্টার প্রেসিংয়ের মাধ্যমে প্রতিপক্ষের থার্ড অ্যাটাকে দুর্দান্ত আক্রমণ চালানো সম্ভব। আমরা বাঙালিরা ফুটবলকে প্রচণ্ড ভালোবাসি, এগুলো নতুন করে বলার কিছু নেই। যখন একটা সময় আবাহনী মোহামেডান দ্বৈরথ ছিল, যখন ঘরোয়া লিগগুলো অনেক স্ট্রং ছিল, উনিশশো আশি নব্বইয়ের দিকে শুনেছি আবাহনী মোহামেডানের খেলা হলে পাড়াতে কোনো লোক থাকতো না, সবাই চলে যেত স্টেডিয়ামে। ওই সময়টাকে আর ফিরে আসেনি। ঘরোয়া লিগের অনেক ধরনের অবনতি আমরা দেখেছি এবং আস্তে আস্তে বাফুফেরও অনেক রকমের ব্যাপার কিন্তু উঠে এসেছে কালে কালে। কিন্তু সেখান থেকে উঠে এসে আসলে আমরা বিশ্বকাপ খেলতে চাই। বাংলাদেশের স্কোয়াড নিয়ে আমাদের অনেক ধরনের স্বপ্ন তৈরি হয়েছে। আমরা চাই যে একেবারে যে রাতারাতি খুব সাফল্যতে চলে যেতে হবে, এটা আসলে কোনো দলের জন্যই পসিবল না। কারণ একশো আশি ধারী একটি দলের হঠাৎ করে এসে একদম বিশ্বকাপ খেলে ফেলাও সম্ভব নয়। কিন্তু একটি পরিকল্পনা, একটি সুন্দর পরিকাঠামো কিন্তু একটি দল গঠনের ক্ষেত্রে অনেক বড় সহায়ক হতে পারে। সেটার পরিকল্পনা যদি আমরা এখন থেকে গ্রহণ করি এবং এখন থেকে যদি ওই স্ট্র্যাটেজি ফলো করে আসলে দলটাকে সাজাতে পারি, সেটা কিন্তু বাংলাদেশ দলের জন্য আসলে বিশাল বড় একটা ব্যাপার। বাংলাদেশ সিঙ্গাপুরের দশই জুনের ম্যাচটির দিকে এখন আসলে সবাই তাকিয়ে আছে। আমি আশা রাখবো বাংলাদেশ যদি ট্যাকটিক্যালি সে ম্যাচে এগিয়ে থাকে এবং ফুটবলার যদি পার্সোনালি সে সে দিন ভালো পারফর্ম করতে পারে, আমার আশা থাকবে বাংলাদেশ হলে ম্যাচটি জিতে বের হয়ে আসতে পারবে। আবার কোনো নতুন ফুটবল টপিকস নিয়ে হাজির হব, সে পর্যন্ত সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবসময় বাংলাদেশ ফুটবলের সাথে থাকুন।